প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব যে সকল দেশের মুদ্রার মান বাংলাদেশি টাকার তুলনায় কম। চলুন দেখে আসি। পাকিস্তান 1 টাকা সমান 2.37 পাকিস্তানি rupee. নেপাল 1 টাকা সমান 1.14 নেপালিজ rupee. শ্রীলঙ্কা 1 টাকা সমান 2.57 শ্রীলঙ্কান rupee. মায়ানমার 1 টাকা সমান 23.08 কিয়াট। জাপান 1 টাকা সমান 1.33 ইয়েন। দক্ষিণ কোরিয়া 1 টাকা সমান 11.72 ওন। উত্তর কোরিয়া 1 টাকা সমান 7.67 ওন। ইরান 1 টাকা সমান 359.10 ইরানিয়ান রিয়াল। ইরাক 1 টাকা সমান 11.16 ইরাকি দিনার। আলজেরিয়া 1 টাকা সমান 1.14 আলজেরিয়ান দিনার। আর্জেন্টিনা 1 টাকা সমান 7.64 আর্জেন্টিনাইন পেসো। আর্মেনিয়া 1 টাকা সমান 3.30 আর্মেনিয়ান ড্রাম। বুর্কিনা ফেসো 1 টাকা সমান 5.1618 সেন্ট্রাল আফ্রিকান ফ্রাঙ্ক। বুরুন্ডি 1 টাকা সমান 24.46 বুরুন্ডিয়ান ফ্রাঙ্ক। ক্যামেরুন 1 টাকা সমান 5.14 সেন্ট্রাল আফ্রিকান ফ্রাঙ্ক। চিলি 1 টাকা সমান 7.83643 চিলিয়ান পেসো। কলম্বিয়া 1 টাকা সমান 33.37 কলম্বিয়ান পেসো। অ্যাঙ্গোলা 1 টাকা সমান 7.342 অ্যাঙ্গোলান কাঞ্জা। কম্বোডিয়া 1 টাকা সমান 35.04 কম্বোডিয়ান রিয়েল। ইয়েমেন 1 টাকা সমান 2.13 ইয়েমেনি রিয়াল। লেবানন 1 টাকা সমান 762.26 লেবানিজ পাউন্ড। উজবেকিস্তান 1 টাকা সমান 107.42 উজবেকিস্তানি সোম। ভিয়েতনাম 1 টাকা সমান 216.06 ভিয়েতনামিজ ডং। ইন্দোনেশিয়া 1 টাকা সমান 138.31 ইন্দোনেশিয়ান rupiah. জিম্বাবুয়ে 1 টাকা সমান 3.076 জিম্বাবুয়ান ডলার। সুদান 1 টাকা সমান 4.98 সুদানিজ পাউন্ড। তানজানিয়া 1 টাকা সমান 22.16 তানজানিয়ান শিলিং। চাদ 1 টাকা সমান 788.32 token. Thanks for watching. Please subscribe our channel.